বদরের যুদ্ধ ইসলামের প্রথম বড় যুদ্ধ, যা ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত। এটি ঘটে 624 খ্রিস্টাব্দে মদিনা থেকে প্রায় 80 মাইল দূরে বদর নামক স্থানে। এই যুদ্ধ মুসলমানদের জন্য ছিল একটি পরীক্ষা এবং তাদের ইমানি শক্তি যাচাই করার মাইল ফলক। বন্ধুরা, মক্কার কুরাইশরা দীর্ঘদিন ধরে মুসলমানদের উপর অত্যাচার চালিয়ে আসছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা অবশেষে সেই অত্যাচার থেকে বাঁচার জন্য মদিনায় হিজরত করেন। কিন্তু কুরাইশরা মদিনায় মুসলমানদের নিরাপত্তা ও স্বাধীনতাকে সহ্য করতে পারছিল না এবং তাদের ক্ষতি করার জন্য নানা ষড়যন্ত্র করতে থাকে। বদরের যুদ্ধ মূলত এই দ্বন্দ্ব ও বিরোধেরই ফল। প্রিয় বন্ধুরা, যুদ্ধের কারণ। মক্কার কুরাইশরা মুসলমানদের বাণিজ্য ও সম্পদ ধ্বংসের পরিকল্পনা করছিল। এক পর্যায়ে মুসলমানদের কাছে খবর আসে যে আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বিশাল বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরছে। কাফেলাটি আক্রমণ করে মুসলমানদের স্বার্থ রক্ষা করতে চাইলে কুরাইশরা এতে রেগে যায় এবং তাদের বিশাল এক বাহিনী বদরের দিকে পাঠায়। মুসলমানদের প্রস্তুতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সঙ্গে আলোচনা করেন এবং তারা লড়াইয়ে অংশগ্রহণে সম্মতি জানান। যুদ্ধের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল প্রায় 313 জন। তাদের কাছে খুব সামান্য অস্ত্র ও সরঞ্জাম ছিল, মাত্র 2টি ঘোড়া, 70টি উট আর কয়েকটি তলোয়ার। বিপরীতে কুরাইশদের বিশাল বাহিনী ছিল 1000-এর বেশি সৈন্য নিয়ে, যাদের হাতে পর্যাপ্ত অস্ত্র ও সরঞ্জাম ছিল। এই অসম পরিস্থিতি সত্ত্বেও মুসলমানরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখে। বদরের যুদ্ধের মূল ঘটনা। 17ই রমজান বদরের ময়দানে যুদ্ধ শুরু হয়। যুদ্ধের আগ মুহূর্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করেন এবং সাহাবাদের সাহস দেন। যুদ্ধ শুরু হলে মুসলমানদের ইমানি শক্তি এবং আল্লাহর সাহায্যের জন্য তারা শক্তিশালী হয়ে ওঠে। ইতিহাসে উল্লেখ আছে যে এই যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নেমে এসে মুসলমানদের সহায়তা করেছেন। মুসলমানদের সাহসিকতা, আত্মত্যাগ ও কৌশল কুরাইশদের বিশাল বাহিনীকেও পরাস্ত করে দেয়। এই যুদ্ধের ফলাফল। বদরের যুদ্ধে মুসলমানরা বড় বিজয় অর্জন করেন। কুরাইশ বাহিনীর গুরুত্বপূর্ণ নেতারা নিহত হন এবং তাদের সৈন্যরা পালিয়ে যায়। যুদ্ধের পর মক্কার কুরাইশরা হতবাক হয় এবং মুসলমানদের শক্তি ও সাহসিকতার প্রতি শ্রদ্ধা জাগে।
বদরের যুদ্ধের তাৎপর্য। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে মুসলমানদের জন্য প্রথম বড় বিজয়, যা তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের সমাজে স্থায়ীভাবে প্রভাব ফেলেছিল। মুসলমানরা বুঝতে পেরেছিল যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ঈমানের শক্তি তাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সাহায্য করতে পারে। বদরের যুদ্ধ ইসলামের প্রসার ও মদিনার মুসলিম সমাজের স্থায়িত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বন্ধুরা, শিক্ষণীয় বিষয় হলো, বদরের যুদ্ধ থেকে পাওয়া শিক্ষা হলো আল্লাহর উপর বিশ্বাস, কঠোর পরিশ্রম, সাহসিকতা এবং একতাই সব সময় বিজয়ের পথে নিয়ে যায়।